হ্যাঁ জামাই, জামাই, ও জামাই, জামাই, ও জামাই, আরে তোরা কি করো?
আরে ভাই রে,
জামাই পড়ে গেছে যে। উড়ো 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 উড়ো, বসো বসো। আরে ফেলে চল খুলো। জামাই লোকে ঠান্ডা শরবত লই আস না।
আমি আমার মা বাড়িটা সামনের দিকে কিছু কইতে পারতেছি।
কি কবি তুই? কি কবি? এই শয়তানের বাচ্চা, কি কবি তুই? হ্যাঁ, হারাম খাইতে খাইতে পেটের চর্বি একবারে অনেক মোটা হয়ে গেছে।
তোমার কি জিনিস কেমন করতেছো?
ওই বেটা,
এই কি লিগা আমার ভাই বেরোবো?
আবার কথা কস।
তুমি চাকরি ছেড়া দিয়ে আবার বাসায় কইতাছো যে আমি চাকরি ছেড়া দিছি?
কি
হ্যাঁ,
জামাই,
কি সে কি করলো তুমি বুঝলাম না, দাঁড়াও বুঝলা।
হ্যাঁ
জামাই কি হইছে জামাই, একটু কল তো খুললে আমারে। ও জামাই কি হইছে?
আরে কি হইছে, খারাপ না
আরে জামাই বও বও, কি হইছে জামাই?
বেটা, তোর গাড়ি লাগবে বেটা।
আমার গায়ে দিছিস কবি।
ওই তুমি আমার বাইরে মারলা কি লিগা?
তোর মারুম শয়তানের বাচ্চা, তোর মার।
লাগে আমার কথা শুনবে।
আরে তুমি
জামাই গায়ে কি শক্তি নাই? টিপুস না পাউডি।
তোমার কিডনি বেচে কি আমি গাড়ি কিনবো? কিছু কষ্ট লাগে আপা তুই
আম
ঠিকই তো বলছে, এত মান অপমান লাগে দুনিয়া চলা যায়। টাকা থাকলে সবাই দাম দিব, টাকা না থাকলে কেউ জিগাইব না, বাপ ভাই কেউ জিগাইব না।
তুমি এটা
হ্যাঁ।
কি লেগা এত সুন্দর চাকরি, কত সুন্দর ইনকাম, কত সুন্দর ঘুষের টাকা তুমি ছাড়ছো কি লেগা?
কোনো কথা? হা
এই ঘুষের টাকা পাওয়ার লাগে আমি কি না করছি? আমি সারা রাত নামাজ পড়ি, আমি না খাইয়ে থাই, আমি কান্দাকাটি করি, আমি আল্লাহর দ্বারে হাত ধরে মোনাজাত করি।
এখন আবার কি আসলো?
কি রে এতক্ষণ লাগে দরজা খুলতে? বাইরে যে গরম। আবার বাবা
তুমি হঠাৎ করে কিছু না বললা?
আসছে একটা দরকারে। জামাই কই?
ও তো অফিসে।
এখন আসে নাই?
না, আসতে এক ঘন্টা লাগবে আরো।
এখন এক ঘন্টা লাগবো? ভাবলাম জামাই বাসায়, ওর ভাল লাগে না।
কি দরকার আমার বলো?
আছে একটা দরকার, জামাই রে কম তোরে কম না।
বুঝতে পারছি কি একটা দরকার, টাকা ছাড়া আর কি দরকার।
জানোসই তো জামাইয়ের মতো তো এরকম টাকা কারণ নাই। জামাই তো চাইলে মিনিটের তো আর লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, বুঝোস না?
হ্যাঁ এটা আবার ঠিক বলছো,
আর জামাইদের চাইলেই পাই।
ঘুষের টাকা তো।
হ্যাঁ আমি দোয়া করি জামাইয়ের জন্য, জানোস না? নামাজ পড়ে তাহাজ্জুদ নামাজ পড়ছি আজকে রাত্রে, পড়ে জামাইয়ের লেগে দোয়া করছি যেন আজকে ভালো ইনকাম করতে পারে।
ভিতরে চলো।
এই সর সর, জামাই এসে আমি দিই, তুই সর। জামাই অবশ্যই রে, জামাই আইসো। কি রে তুই
দুলাভাই, আ দুলাভাই কিসে আইজ দুলাভাই কাম আছে।
তুই এসেছিস কে? কি কাম জানি তো, কি কামে লাগাইছস?
হ্যাঁ তো জানলে আবার তো জিজ্ঞাসা ওকে দুলাভাই কই, দুলাভাই কই? আয় দুলাভাই,
তো দুলাভাই অফিসে এখন আসে নাই তো,
এখন আমি এসে, আমি তোর আমার দরকার ছিল?
আরে আমার জরুরি কাম আছে।
কি কাম আছে আমি জানি, এসে তো টাকা লাগিয়া
তাইলে তাইলে আবার কওকে বউ চুপচাপ। ভাই বগন
এই কিছুক্ষণের ভিতরে চলে আসবে। ভিতরে আয়।
তোরা রেখেছি বাসায়, বাসা পুরো ফাঁকা, তুই আইছিস কি লেগা?
কামের লোক আছে না? কাম
কামের লোক আছে গেছে, কি হইছে? ও সেই তো সবকিছু লই যাইব, টাকা পয়সা আছে না?
হুম আন্দাজে লই যাব তো কি হইছে? বেরো তো তুমি আইসো কে? তুমি থাকতা কি কামে যাই না, বাইরের ঘুষের টাকা দুলাভাইয়ের তুমি তো খালি লাগে যত ততই লাগে তুমি।
আমি সেটা কামে ছেলেটা কত কষ্ট করে ঘুষের টাকাটি কামায় তুই জানো? জামাই মাথার কাম পায়ে ফেলাই তারপরে ঘুষের টাকা ইনকাম করে, আর হেডি এসে তুই নিয়ে মসমসাই ভাঙবি।
তা আমি ভাঙ্গি, আমার লাগে ভাঙ্গি, তুমি কি করো? তুমিও তো ভাঙ্গই।
আম্মা তোমরা চুপ করো না, তোমার জামাই তো ঘুষের টাকা কম টাকার তো না, তোমরাই তো নিবা, মাইসে নিবো। আহো ভিতরে।
তুই কিছু কবি হুদাই চিল্লায় খালি।
আচ্ছা চুপ কর তুই আয়।
হিসাব করে টাকা পয়সা ভাঙবি।
হুম, আমি হিসাব করে ভাঙ্গি, তুমি ভাঙ্গি হিসাব করে।
জামাই লাগে আমার কষ্ট হয়, আমি খাই না মাঝে মধ্যে জামাই কথা চিন্তা করি যে ছেলে কত কষ্ট করে ঘুষের টাকা কামায়।
হুম হইছে।
ও মনে হয় চলে আসছে।
হ্যাঁ দাঁড়া সর, আমি যাই, জামাই এসে মনে হয়।
এই চাপো দিই দুলা ভাই, তোমার সব একটু চাপো।
তুই বস না, আমি যাইতাছি।
আর দুলা ভাই চাপো তুমি।
হ্যাঁ জামাই, জামাই, ও জামাই, জামাই, ও জামাই, আরে তোরা কি করো?
আরে ভাই পুরো রে
জামাই পড়ে গেছে যে। উড়ো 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 উড়ো, বসো বসো। আরে ফেলে চল, খুলো। জামাই লোকে ঠান্ডা শরবত লই আস না। খুলো খুলো, আরে খুলো না, আস্তে ধর আস্তে ধর, ব্যথা পাইবো। তো তো ও জামাই ক্লান্ত হয়ে গেছে গো, আহারে গামাইয়ে কি হয়ে গেছে।
দুলা ভাই এদিকে দেখা
শরবত আনোস না, পাউডার একটু ঝাড়া দিয়ে দিস.
আনতাছি বউ না,
জুতো জোড়া খোল, জুতো জোড়া খোল। আরে ব্যথা পাইছো জামাই? পায় জুতো খোল, জুতো
মনে ব্যথা পাইছি রে।
ও বাবা রে
জুতো খোল, জুতো খোল।
আম্মা, আস্তে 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 আম্মা ব্যথা হয়েছি।
ব্যথা পাইছো?
হ মা,
পাউডার টেপ পোস না, পাউডার টেপ টেপ।
স্টিপন লাগবো না আম্মা, ব্যথা হয়েছি অনেক।
জামাই তুমি এত ঘামাই গেছো কে? হাইতে এসো জামাই? তোমার কব হইতে কইছে জামাই এতটা হইতে কি করো, এটা গাড়ি কেন, গাড়ি কেন? আমার মাইয়েরও কষ্ট হয়। টাকা পয়সা তো কম কামাও না আল্লাহ দিলে। আমি নামাজ পড়ি, মাইয়ে নামাজ পড়ি, তোমার লগে দোয়া করি। তুমি গাড়ি বাড়ি এডি করো আগে, এবার অন্য কিছু। গাড়ি কি বিকেলে দিবে দেখতে?
আম্মা একটা কথা কইতে চাইতেছিলাম।
হ্যাঁ কথা পরে। জামাই লোক সর্বদান্তা কইছি, তুই কি ঘাটতারামি করতেছিস?
আনতাছি তো, আর কথা শেষ করুক।
কি কথা? জামাই পরে কথা শুনমু, আইছি তো কথা শোনার লেগে। হেরাগে আমার কথাটা কইলে জামাই তোমার কথা পরে শুনমু, আমি আইছি দুই তিন ঘন্টা হইছে বুঝছো, তোমার একটা কথা কমু।
আর দাঁড়া, আমার কথা আছে।
আচ্ছা থাক, আরে আমি ওই দাঁড়া হরে আমার কথাটা আগে কইয়া লই।
আরে আমি আইছি, তারা বলবে আমার আমার আমারটা কই খাও তুমি, কেমনটা লাগে কিছু বাবা।
তুই খারা,
চুপ করো তো, একজন একজন করে কর।
আমি কইয়া লই।
আরে আমি এই খাও,
আচ্ছা আম্মা উই
তোরে আমার জুতো দিয়ে দিমু।
ওই আগে শেষ করুক, চুপ করো।
কিছু কইবা?
আমি আগে আইছি না
আচ্ছা তুমি তো বড় মানুষ,
জামাই, তুমি কিন্তু আগে আমার কথা শুনবা।
আরে তুমি
জামাই গায়ে শক্তি নাই, টেপস না পাউডি একটু জামাই রোজে নেহারি মেয়ে রুটি খাওয়াতে পারোস না, ডাক্তারটা শক্ত হইতো জামাই।
তুমি চুপ থাকো, আমি কথা কইলি। তুমি এই চাপা তো খালি হারা যায় বাইরে। বল শুনো, আমার তো গায়ে হুন্ডাটা পুরানো হয়েছে, আমার নতুনটা হুন্ডা কিনা লাগবে।
ওড়ো,
হ হ, ওর একটা হুন্ডা লাগবে আর ওয়ান ফাইভ না
হ্যাঁ আমার ফোর হুইলার পুরানো হয়েছে, আমি সবাই আরাম টাইপ চালাই।
কিনা দিব, কিনা দেবো, চিন্তা করিস না, বিকেলে যাই কিনা দিব। জামাই আমার কথাটা কমো, ওই শোনো আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে, আমি একটা ফ্ল্যাট দেখছি বুঝছো, অনেক সুন্দর, দক্ষিণে বাতাস হয়, আহারে দাঁড়াইলে প্রাণটা ঠান্ডা হয়ে যায়। তোমার হৌরে আর আমি ওই রুমে থাকবো, বুঝো না?
সমস্যা নেই, তুমি কইছো তোমাকে জামাই কিনা দিব, এত টেনশনের কি আছে তাইলে?
আমি জানি তো।
আম্মা আপনাদের সবার যা যা লাগবে বলছেন তো?
হ্যাঁ না না কি আর আমার মাইয়ের কথা জানো কই নাই। ওই যে জায়গা কেনার কথা কইছিল বাজারের পাশে পাঁচ বিঘা ফ্ল্যাট উঠবো, ওটা কিন্তু আমার মাইয়ের নামেই দিতে হইব। কাগজপত্র আমি ওইভাবেই রেডি করতেছি।
আপনার মেয়ের জন্য তো আমি আছি।
তোমার ভরসা আছে? মরে যাও যদি রাস্তাঘাটে পড়ে।
আমার গাড়িটা তাহলে আজকে দেখতে যাবা?
হ্যাঁ যাম, একটু পরে যাবো জামাই, তাহলে একটু ফ্রেশ হয়ে যাও।
আমি কিন্তু কালা কালারই কিনবো।
কালা কালার কিনবি?
হ্যাঁ, সবাই আমার বন্ধু একটা কিনছে হলুদ কালার, আমার কালা কালারটাই লাগবে।
লাল কালার কিনিস? লাল কালার আমার।
না,
আরে আপনি চুপ থাকেন তো, আমার কথা কইতে দিতেছেন না, খালি আপনার আপনাকে কথা বলতেছেন।
আচ্ছা কই শোনো, তুই লাল কালার কিনিস। আর শোনো জামাই, আমি ভাইবা রাখছি আমি যে ফ্ল্যাটটা কিনতাছি না পিঙ্ক কালার করবো, হে বড় উপরে অনেক সুন্দর ডিজাইন দেবো, এত সুন্দর একটা ঝাড়বাতি বসামো।
আমার রুমে থাকবো অন্য কালার, আমার পিঙ্ক পিঙ্ক চলবো না।
জাঙ্গিয়া কালার দিয়েন বেডি গো, পিঙ্ক কালার, ওই যে জাঙ্গিয়া কালার।
হ্যাঁ কি কালার? ওই তো ওই কালারই আমি দেবো। খালি তুই একটা কাম করিস, তুই নেবু ব্লু কালার this.
হ্যাঁ
না, ওইগুলো আমার পছন্দ না।
আর তোমাকে যে রুমটা দেবো ওই কালার, ওইটা কি কালার হবে জানো? হ্যাঁ
আমি চাকরি ছেড়ে দিছি, আমার চাকরি নাই।
কি
কি কি কি কইছে রে?
কিসে কিসে ভাই, কি কইলা বুঝি নাই।
কি কি কইছে রে?
কি করলে তুমি এটা?
কি কইছে?
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ
আরে ভাই কি হইছে, কি কইলা ভাই?
কি
তুমি তুমি চাকরি ছেড়ে দিয়ে আবার বাসায় কইতাছো যে আমি চাকরি ছেড়ে দিছি?
কি
হ্যাঁ
জামাই,
কি হইছে, কি করলো তুমি বুঝলাম না, দাঁড়াও। কি কইলা?
জামাই কি হইছে জামাই? একটু কথা খুললে আমারে। জামাই কি হইছে?
আরে কি হইছে, খারাপ না।
আরে জামাই বও বও, কি হইছে জামাই?
কি কইলা?
হ্যাঁ কি করছ? চাকরি ছাইড়া দিয়েছো জামাই?
তুই তুই জিরাইলি?
শর্ত আর কি দিলাইবা?
হ্যাঁ
কি হইছে, চাকরি চাইছো তুমি?
হ্যাঁ।
এটা কোনো কথা?
কি লেগা?
হ্যাঁ,
এত সুন্দর চাকরি, কত সুন্দর ইনকাম, কত সুন্দর ঘুষের টাকা তুমি ছাড়ছো কি লেগা? এই ঘুষের টাকা পাওয়ার লাগে আমি কি না করছি? আমি সারা রাত নামাজ পড়ি, আমি না খাইয়ে থাই, আমি কান্দাকাটি করি, আমি আল্লাহর দ্বারে হাত ধইরা মোনাজাত করি। হ্যাঁ
আবার যাও না, চাকরি ছাড়তে কিছু কবি না।
ওরে তুই চাকরি ছেড়ে গেলি গা, কার পারমিশন লয়ে ছাড়ছো? কথা ক,
আর আমার কথা বলতে দাও,
দুইটা বেশি করে দে।
কে লিগা ছাড়?
আর বলতে দাও কথা।
কার বুদ্ধিতে তুই চাকরি ছেড়েছিস? হ্যাঁ
আমি আর এই পাপ কাজ করতে পারবো না।
আমার গাড়ি কিনতে হবে, এটা কোনো কথা?
পাপ কাজ আগে মনে ছিল না, আগে কেন করছিস? তুই না তোর সোফায় বহামু। হ্যাঁ
খারাপ হয় নাই, চাকরি ছাড়ছো তুমি?
চাকরি ছেড়ে দিছি না আম্মা, চাকরিটা ছেড়ে দিছি।
তুমি আমার কাছে জিগাইবা না?
এত ঘুষ খাইতে
পাড়া তো পাড়া দেখছস কে?
ঘুষ খাইতে খাইতে আম্মা
আমি যে এখন ফ্ল্যাটটা কিনবো, কিনতে কিনবো, তোর বাপে দিয়ে কিনবো।
আরে আমার গাড়ি দরকার, তুমি তোমার ফ্ল্যাট লয়ে পড়ছো, সরো তুমি। আমি গাড়ি কিনবো কেমন?
ওই আম ওই হয়েছে কি, আমি যে ঘুষ খাইতো রাস্তায় গেলে কয় ওই যে ঘুষ কর, অফিসে ঢুকলে কয় ওই যে ঘুষ কর।
তুই ভালো, তোরা তো ভালো কথা কয় যে ঘুষ কর, তুমি একটু পাওয়ার ভেবে টাকা পয়সা আছে।
তোমার কিডনি বেচে কি আমি গাড়ি কিনবো? কিছু কষ্ট থাকে আবার তুই?
ঠিকই তো বলছে, এত মান অপমান লাগে দুনিয়া চলা যায়। টাকা থাকলে সবাই দাম দিব, টাকা না থাকলে কেউ জিগাইব না, বাপ ভাই কেউ জিগাইব না।
আমার আমি কেমনে মুখ,
আমার গাড়ি কিনতে হইব, বুঝলাম না। আমার আজকে গাড়ি কিনে দিবে তুমি, আমি কেমন দিব আমি জানি না।
আরে চুপ থাক, একটু কাঁদতেও দাস না। কেমনে আমি মুখ দেখামু মানুষের দ্বারে? আমি কইছিলাম আমি আমি একটা ফেলাট কিনবো, আমার বান্ধবী কইসা কইয়া রাখছি একটা পার্টি দিমু, ফেলাটটা কিনা।
হ্যাঁ না বউ, আগে আমার কথার উত্তর দিবা তারপর যাবা।
কি করলা জামাই তুমি এটা? কি করলা?
তুমি অক্ষণ গিয়ে আবার চাকরি রিটার্ন লইবা।
হ্যাঁ চাকরি যাও, তোমার স্যারের দ্বারা যাইয়া চাকরি লই দিমু, লো ওড়ো।
পুরো আমরা লগে যাবো না, আমরা রিকোয়েস্ট করবো।
হ্যাঁ এই কাগজপত্র লো,
হ্যাঁ লও।
বাবা ফাইভ দুই ধরো
আর রাখেন স্যার, কতক্ষণ যাবত কিছু বলতেছি না আপনাদের, মাথায় উঠে গেছেন গা?
চলো লাগবে তোমার স্যারের।
ভাই, আমার গাড়ি লাগবো ভাই।
তোর গাড়ি লাগবে ওটা।
আমার গাড়ি দিতে কিছু কবি?
ওই তুমি আমার বাইরে মারলা কি লিগা?
তোরও মারুম শয়তানের বাচ্চা, তোরেও মারুম।
ঠিকই তো আছে, জামাই ঘুষ খায় ভালো কাম কোনো? তোরা খালি কোনো চাকরি ছাড়ি দিছে, লাগলে একটা চাকরি লইব, সমস্যা কি? আল্লাহ আমি ব্যাগটা দিব, আমার ব্যাগটা দে তো।
আমি যে ঘুষখোর সারা বাংলাদেশের মানুষ জানে, আমার দেখলেই মানুষ চেতায়, আমার দেখলেই মানুষ পিস দেয়া কয়।
হ্যাঁ ঠিকই তো, তুমি কি ছোট মানুষ আছে এক পা?
আম্মা শুনেন, আপনি কথা কম বলবেন। আমি কি আপনার পেট থেকে বেরিয়েছি?
না না
হ্যাঁ, আপনার ছেলে যদি আমি হইতাম,
আমার গায়ে দিল গেছি আগে।
জিগাই যাচ্ছি, তুই একটু বস, শান্ত হইয়া বস, আবার দুইটা কথা কইতে দে।
তোর বাইরে আর তোর মার এক্ষুনি এই মুহূর্তে বাইর করবি বাসার থেকে।
সবাই দিয়ে বাসাতে বের করবি, তুই চাকরি ছাড়লি কি লিগা? হ্যাঁ
আমি এই চাকরি করবো না।
তাহলে তুই খাবি?
শুনেন আম্মা, মুখটা সুন্দর করেন, ভালো করেন, বয়স হয়েছে, নামাজ তো পড়েন না। এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত।
নামাজ পড়ি না মানে? আমি তাহাজ্জুদ নামাজ পড়ি তোমার লাগিয়া। হ্যাঁ কি সুন্দর ঘুষের চাকরি না, বান্ডিলে বান্ডিলে টাকা, এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, তিন চার বান্ডিলে না মাইয়েরা তো দিতাম আমি যখন আইতাম।
আজকে আমার আজকে ব্যাগে দেয় নাই, আজকে আমার নাই
তোরা কি সব লুবি?
না আমার লুবি নাকি
হ্যাঁ, আমার তো মনে হয় আপনারা সব লুবি। যেমন আপনি করেন এমন আপনার মাইয়া করে, এমন আপনার ছেলে করে। বুঝলাম না তো আমি কিছু।
ভাই, আমি এত কিছু জানি না। আমার কথা শোনো, সবাই বাদ দাও, ঠান্ডাও। তুমি চাকরিটা আবার জয়েন দাও, তাহলে আমাকে বার্ষিক খরচ, আমাকে খাওয়া দাওয়া, আমাকে চলাফেরা
জামাই? থাক, তোমার চাকরি তাহলে লং না, কোনো চাকরিটা করে লই দান যাব।
শোনেন আম্মা,
তো তুই কর চাকরিটা, তো তার চাকরি ওরা লইয়ে দাও।
খাওয়া তাইলে হয়।
আপনারা যায় লঙ্গা, আমি এডির ভিতরে নাই।
তো তোমার না কইলে কি দিব?
আমি আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
তোমার সুপারিশ ছাড়া চাকরি দিব না।
কিন্তু জামাই ও তো পড়ালেখা নেই, ওখানে কি ঘুষ দিতে হইব?
আমি একটা এনজিওতে চাকরি নিছি।
কিস্তিটা উড়াইবা?
হ, কিস্তিতে উঠাবো।
হ্যাঁ
এই হারামারি বিশ হাজার বেতনে তো আমার পকেট খরচ মাসের চেয়ে বেশি লাগে।
হ্যাঁ আমার পার্লারে দিতে লাখ পঞ্চাশ লাখ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা কি হইব?
আমার বোনের দামি দামি শাড়ি পরে কিনবো করতে,
আমার পনেরো হাজার টাকা বেতন হয়েছে ওই জায়গায় এনজিওতে।
পনেরো হাজার টাকা মা,
হ
আমার মাসে গায়ে তেল লাগে বিশ হাজার টাকা।
তাহলে তাহলে আমরা একটু সালাম মুখি দিয়া। মা আমার কথা চিন্তা করলো না জামাই, তুমি তোমার কথা চিন্তা করে চাকরিটা ছাইড়া দিয়ে এলা।
আম্মা শুনেন, আমি চাইতাছি না আপনার সাথে খারাপ ব্যবহার করতে। আপনি আমার শাশুড়ি।
তুই কি করবি? হ্যাঁ কি করবি? খারাপ ব্যবহার করবি?
তুই কিছু কস থাকে আপা, তুই কিছু কর।
খালি আমার মা বাইটা সামনের দিকে কিছু কইতে পারতেছে।
কি কবি তুই? কি কবি? এই শয়তানের বাচ্চা, কি কবি তুই? হ্যাঁ, হারাম খাইতে খাইতে পেটের চর্বি একবারে অনেক মোটা হয়ে গেছে।
তোমার কি জিনিস কেমন করতেছো?
ওই বেটা,
এই কি লিগা আমার ভাই বেরোবো?
আবার কথা কস, কাট দিস.
গায়ের দেশ কি লিখে তুই?
তোরা তো বেহাই আসোস, মার খাইতেছস, চুপ করে থাকতে পারোস আমার মতো?
তুই আমার বাইরে গায়ে তুলি কি লিগা?
আমি যেমন চুপ করে বয়ে আছি, তোরা তো চুপ করে থাকতে পারোস।
বাইর
বাইরে যাম তোর তোর সংসার কে করবো?
বাইর।
দুদিন পর তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করবি। আম্মা
আমি ভিক্ষা করে খামু, আমার আল্লাহর কাছে যাই জবাব দিতে হইব। আমি যে মানুষের টাকা মাইরা দইরা আইনা তগো খাওয়াই, লাভ কি?
এত বছর মনে আসছিল মানুষ এটা মেয়েরা দূরে রাখাই। হ্যাঁ অন কেমন মনে হচ্ছে?
যখন খাওয়া খাওয়া মুজিব দাঁড়িয়ে এত ভালো করছো তখন কিছু হয় নাই।
উচিত কথা কস কে? দিবরাডি বড় বানাইছে রে, কি এখন কইছিস তোরে?
আম্মু তুমি গায়ে তুলো কি লিগা?
তোরা তো আমি জামাইরে বুঝাইতেছি অবস্থা
হ্যাঁ পনেরো হাজার টাকা দিয়ে আজকাল কাল পানিও গরম হয় না।
কি আর কি
হইলে হোক না হইলে নাই, আমি পনেরো হাজার টাকা বেতনে চাকরি করুম, আমি কষ্ট করে খামু, লাগলে সবজি বেচুম, লাগলে মাছ বেচুম, লাগলে রিক্সা চালামু, লাগলে ভ্যান চালামু, লাগলে কামলা দিমু।
তুই যা মন চায় তা কর, তাইলে তার আমি তোর লগে সংসার করবো না। চলো
বাইর
লাগলে তুই ভিক্ষা কর মরা, তারপর আমার মাইয়ে রাখবো না।
যান।
আটো
আমার মনে হয় জিনের একটা হুজুর হলো জিন্না ছাড়াও
আরে বেটা যাবি, নাহলে আমি জিন জানামু অন্তক উপরেতে।
আমি আটো তো আইবে যাবোই
বাইর
আমার মতো বাপ,
গা, থাকু না তোর বাসায়।
বাইর।
আমার মাইয়ের মতো ভালো
মহিলা বেশি কথা
তুই আমার গায়ে তুলি গেলি গা বেদ বাচ্চা বেদ।
তোর বাইর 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 ঘরের বাইর
খালি মুরো।
বাইর টাকা।
এমন করতেছো কেন?
আবার কথা কষ্ট কথা জুতাটা করে হারামির বাচ্চারা। আমি পাপ কামাইতে কামাইতে পাহাড় সমান করে লাইছি। আমার পাপের বাঘই নিবি তোরা? নিবি আমার পাপের বাঘ? নিবি না। টাকার বাঘ নিতে হচ্ছে কি? আই এক একজন দুলাভাই আমার আর ওয়ান ফাইভ দিয়ে কিনা দিয়েন, শাশুড়ি আব্বা যান আমার পাঁচ লাখ টাকা লাগবো, শ্বশুর হয়ে আমার পাঁচ সাত লাখ টাকা লাগবো, আমার বউ আহা স্বর্ণ গয়না যা আছে ঘরের টাকা পয়সা সব মানুষের দান করে দিম আজকে।